ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে লোকসভা ভোটের। দেওয়াল লিখন থেকে শুরু করে জনসংযোগের কাজ শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলি। আর ভোটের বাজারে রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে কোমর বেঁধে ময়দানে নামতে প্রস্তুত গুগল। লোকসভার কথা মাথায় রেখে নয়া টুল নিয়ে হাজির এই টেক জায়ান্ট সংস্থাটি। গুগলের দাবি, এই টুলের মাধ্যমে দারুণভাবে উপকৃত হবেন ভোটাররা। জানা গিয়েছে, জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে হাত মিলিয়ে ভোটারদের একাধিক সুবিধা দেবে গুগল। এই নয়া ফিচারের মাধ্যমে ভোট সংক্রান্ত নানা গুরুত্বপূর্ণ তথ্য পাবেন ইউজাররা। ভোটিংয়ের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্বন্ধে ইংরেজি ও হিন্দি ভাষায় পেয়ে যাবেন সব তথ্য। এখানেই শেষ নয়, কোন খবরটি ভুল এবং কোনটি সঠিক তথ্য তাও ভোটারদের কাছে স্পষ্ট করে দেবে গুগল। কোনো খবরের সত্যতা যাচাই করার জন্য থাকবে ফ্যাক্ট চেক এক্সপ্লোরার টুল। যে কোনো সংবাদ মাধ্যম কিংবা সাংবাদিকরা তা থেকে উপকৃত হবেন বলেই দাবি গুগলের। পাশাপাশি এআই দ্বারা তৈরি কন্টেন্ট যাতে আপনি অনায়াসে খুঁজে পান, সেই বিষয়ে আপনাকে সাহায্য করবে এই টুলটি। গুগল জানিয়েছে, যে সমস্ত বিজ্ঞাপন সংস্থা এই প্ল্যাটফর্মে নির্বাচনী বিজ্ঞাপন দিতে চাইবে তাদের নিজেদের সঠিক পরিচয় দিতে হবে। অর্থাৎ নির্বাচন কমিশনের সার্টিফিকেট সহ যাবতীয় ভেরিফিকেশন প্রক্রিয়ায় উত্তীর্ণ হলেই বিজ্ঞাপন দেওয়া যাবে। ভোটাররা যাতে কোনোভাবেই বিভ্রান্ত না হন সেই জন্যই এহেন ব্যবস্থা।